দীর্ঘদিন ধরে বৈশ্বিক অর্থনীতির মেরুদণ্ড ছিল মার্কিন ডলার। কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের রিজার্ভের বড় অংশ রাখত ডলার, ইউরো বা মার্কিন সরকারি বন্ডে। কিন্তু এখন চিত্রটা দ্রুত বদলাচ্ছে। তিন দশকের মধ্যে প্রথমবারের মতো স্বর্ণের মজুদ ডলার ভিত্তিক বন্ডকে ছাড়িয়ে গেছে। ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের সাম্প্রতিক রিপোর্ট বলছে, বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলোর হাতে এখন ছত্রিশ হাজার টনের বেশি স্বর্ণ রয়েছে। এর বাজার মূল্য প্রায় তিন দশমিক ছয় ট্রিলিয়ন ডলার। অন্যদিকে মার্কিন সরকারি বন্ডের পরিমাণ তিন দশমিক আট ট্রিলিয়ন ডলার হলেও স্বর্ণের প্রতি ঝোঁক বাড়ছে প্রতিনিয়ত। বিশ্লেষকরা বলছেন, এর প্রধান কারণ স্বর্ণের অবিশ্বাস্য মূল্যবৃদ্ধি। দুই হাজার পঁচিশ সালে স্বর্ণের দাম প্রতি আউন্সে পঁয়ত্রিশশো ডলার ছাড়িয়ে গেছে, যা এক নতুন রেকর্ড। শুধু দাম নয়, নিরাপত্তার দিক থেকেও স্বর্ণ এখন অনেকের কাছে বেশি ভরসার। বিশেষজ্ঞরা বলছেন, অন্তত তিনটি কারণে ডলারের চেয়ে স্বর্ণকে বেশি নিরাপদ মনে করছে কেন্দ্রীয় ব্যাংকগুলো। প্রথমত, স্বর্ণ জব্দ করা যায় না, ডলার ও ইউরোর মতো এটা রাজনৈতিক নিষেধাজ্ঞায় আটকে পড়ে না। দ্বিতীয়ত, মার্কিন ঋণের পরিমাণ আশঙ্কাজনক হারে বাড়ছে, যা ডলারের স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন তুলছে। তৃতীয়ত, রিজার্ভে বৈচিত্র্য আনতে চাইছে দেশগুলো এবং স্বর্ণ তার সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সাল থেকে প্রতি বছর এক হাজার টন স্বর্ণ কিনছে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক। দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে কেনা হয়েছে চারশো দশ টন স্বর্ণ। বছর শেষে এই সংখ্যা আরও বাড়বে বলে মনে করছে পর্যবেক্ষক সংস্থাগুলো। এই প্রবণতা থেকে পিছিয়ে নেই ভারতও। ভারতের রিজার্ভ ব্যাংকের হাতে এখন আটশো আশি টনের বেশি স্বর্ণ রয়েছে, যা তাদের মোট রিজার্ভের প্রায় বারো শতাংশ। রুপির প্রতি আস্থা ধরে রাখতে এবং ডলারের প্রভাব কমাতে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সরাসরি বলা না গেলেও স্পষ্ট এক বার্তা মিলছে, বিশ্ব অর্থনীতিতে ডলারের একক আধিপত্যের দিন হয়তো ফুরিয়ে আসছে। তার জায়গায় ধীরে ধীরে দখল করছে হাজার বছর পুরনো অথচ চিরনবীন এক সম্পদ, স্বর্ণ। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।